একদম দেখেন কোয়ালিটিফুল বিড়াল। তারপরে টিয়া পাখি পাবেন। ওখানে একটা কি মেয়ে, ডিম বাচ্চা করা
পিছনে একটা মেয়ে। হ্যাঁ, ডিম বাচ্চা করা, দুইবার করছে।
দুইবার করা। এই বয়সে দেখেন যে কালারটা আসছে না। আর কি কি পাখি আছে আমাদেরকে একটু দেখান।
ঠিক আছে,
ভাই বয়স কেমন এটার? সুস্থ আছে না?
সুস্থ সবল, গ্যারান্টি।
দর্শক আসসালামু আলাইকুম, পেটস ব্লগ বিডি ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। চলে এসেছি ঢাকা ধানমন্ডি আহমদ ভাইয়ের পাখি বিড়ালের সেটআপে। আহমদ ভাইয়ের কাছে আজকে পার্সিয়ান বিড়াল আছে, বিদেশি বিড়াল, একদম দেখেন কোয়ালিটিফুল বিড়াল। তারপরে টিয়া পাখি পাবেন, কোকাটেল পাখি পাবেন, moyna pakhi পাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেল যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। অনেক সুন্দর কালারফুল কোয়ালিটিফুল বিড়াল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা, আপনার হাতে এটা বিড়াল দেখতে পাচ্ছি, এটা কি জাতের বিড়াল?
এটা ভাই পার্সিয়ান বিড়াল,
পার্সিয়ান। এটা কি লং কোট না triple coat?
Triple coat.
Triple coat. আচ্ছা, অনেক সুন্দর পার্সিয়ান। কি খায় ভাই এরা?
এটা ভাই বয়েল চিকেন খাইবো, চিকেন সিদ্ধ করে দিলে।
আচ্ছা, forty ten forty ten litre পটি করে।
হ্যাঁ, forty ten. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন টাইম।
কয় টাইম খাবার দিচ্ছেন ভাই? তিন টাইম খাবার দিচ্ছেন। আচ্ছা, অসাধারণ। ওর কোনো নাম রাখা আছে?
না না,
নাম রাখা নাই। আচ্ছা ভাই, কেমন কি চাচ্ছেন এটা?
এটা ভাই বারো হাজার চাচ্ছি।
বারো হাজার চাচ্ছেন। একটু কি কমাই রাখা যাবে?
হ্যাঁ, কথা টথা বললে কমায় রাখা যাবে,
কথা বললে আলোচনা সাপেক্ষে একটু কমাই রাখা যাবে।
কিছু কমায় রাখা যাবে।
আচ্ছা, যদি লাগে বাইরে থেকে যোগাযোগ করবেন। তো ভাই শুরুতেই মোবাইল নাম্বার একটু বলে দেন।
Zero one three four five one nine four three four one, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আর কি কি পাখি আছে আমাদেরকে একটু দেখান। ভাই এটা কি পাখি?
এটা ভাই ইন্ডিয়ান রিং নেক, বয়স তিন বছর ভাই।
বয়স কেমন এটার? তিন বছর। ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, ছেলে মেয়ে আছে হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়ে। কোনটা ছেলে ভাই?
ছেলে হইলো যেটা গলায় মালা, হ্যাঁ হ্যাঁ, উপরে উঠতেছে যেটা, এটা ছেলে।
গলায় মালা আছে, এই যে উপরে উঠতে আছে যেটা, এটা ছেলে। আচ্ছা, আর ওই পিছনেরটা কি মেয়ে?
পিছনে একটা মেয়ে।
ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা, দুইবার করছে,
দুইবার করছে। এটা বছরে কয়বার ডিম বাচ্চা করে ভাই?
দুইবার দুইবার।
দুইবার ডিম বাচ্চা করে। অসাধারণ দেখতে পারছি। আর কতদিন পর ডিম বাচ্চা করতে পারে?
আর এক মাস পর।
আর এক মাস পরে। ছেলে মেয়ে আছে তো না?
হ্যাঁ, ছেলে মেয়ে আছে
দর্শক দেখেন, সুস্থ আছে তো পাখিটা?
একদম হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ। অসাধারণ পাখি কোয়ালিটি আর সাইজ দেখেন দর্শক। যদি কারো লাগে এই কোয়ালিটিফুল পাখি বাইরে থেকে নিতে পারবেন। বা এই পাখিগুলো যারা ঢাকার বাইরে আছে তারা ডেলিভারি নিতে পারবে?
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশে দিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, ছেলে মেয়ে আছে দেখেন, পাখি কোয়ালিটি আর সাইজ দেখেন। ভাই কেমন কি চাচ্ছেন এগুলা?
এটা ভাই জোড়া পাঁচ হাজার চাচ্ছি।
জোড়া পাঁচ হাজার টাকা। এগুলো দাঁড়ায় কি খায় ভাই এরা?
এগুলা ভাই ধান খায়, তারপর মনে করেন সূর্যমুখী, ছোলা বুট, তারপর যে কোনো ধরনের ফল।
আচ্ছা আচ্ছা, এগুলো খায় না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখেন অসাধারণ কোয়ালিটিফুল আছে, ডিম বাচ্চা করা, সুস্থ সবল পাখি। ডিম বাচ্চা কি প্রুফ আছে আপনার কাছে? ডিম বাচ্চা করছে, প্রুফ আছে, ডিম বাচ্চা করা পাখি।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে, প্রুফ আছে।
যদি কারো লাগে এই জোড়াটা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। আচ্ছা ভাই, এই জোড়াটা কত বললেন?
পাঁচ হাজার, পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। একটু ডিসকাউন্ট কি করা যায়?
এটা আসলে বা কথা বললে তারপর মনে করেন যে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, আর আর কি পাখি আছে ভাই কাছে?
ককাটেল আছে ভাই, আর সানকনুর আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা সেগুলো দেখি। এটা কি পাখি?
এটা ভাই ইন্ডিয়ান রিংনেক, বয়স চার মাস, ছেলে মেয়ে আছে।
বয়স কেমন এটার? ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আছে। আচ্ছা, কি খায় ভাই এরা?
এটা ছোলা বুট, তারপরে মনে করেন ধান, সূর্যমুখী, যে কোনো ধরনের ফল ফ্রুট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সুস্থ আছে তো ভাই?
সুস্থ আছে, একশো percent guarantee,
hundred percent guarantee আছে।
গ্যারান্টি ছেলে মেয়ে গ্যারান্টি আছে।
ছেলে মেয়ে গ্যারান্টি আছে? গ্যারান্টি আছে। দেখেন এগুলো ভাই কথা শিখবে কতদিন পর?
আর দুই মাস পর
দুই মাস পরে কথা শিখবে। শিকারি করা যাবে তো?
হ্যাঁ শিকারি করা যাবে।
আচ্ছা, কি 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 খাচ্ছে এখন বর্তমানে?
ওই যে ছোলা বুট, ধান, সূর্যমুখী, ফল ফ্রুট।
আচ্ছা ভাই, একটু কমাই টমাই আর দামটা একটু বলবেন যাতে দর্শক যদি নিতে পারে। হ্যাঁ হ্যাঁ, দর্শক যদি নিতে পারে একটু কমাই টমাই দেবেন। আর এগুলো কি ডেলিভারি দেবেন ভাই?
হ্যাঁ সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন।
কত চাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়া ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা। একটু কমাই রাখা যায় না ভাই?
কমায় রাখা যায় সেক্ষেত্রে
কত কমাই রাখা যাবে ভাই বলেন একটু। ভাই বলেন কত রাখা যাবে একটু বলেন।
ভাই। এগুলা ভাই কোয়ালিটি ফুল পাখি, কম টম তো রাখা যায় না। ঠিক আছে ভাই, দুইশো টাকা কম রাখা যায় বলার।
দুশো টাকা কম রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটু দেখেন না ভাই কিছু করা যায় কিনা ভাই।
আর একটু কথা বললে তারপর বোঝা যাইবো, এখন আর কিছু বলতে পারতেছি না। এত সুন্দর পাখি এত কমে দেওয়া যায় না আসলে।
আচ্ছা
এগুলা ভাই আরো আরো বেশি দামে বিক্রি করি।
আচ্ছা, যদি লাগে এই জোড়াটা নিতে পারবেন ভাই। একটু একবারে কম টম বলেন ভাই কত দিতে পারবেন? আমি বলবো না আপনি বলবেন ভাই?
আপনি বলেন দেখি।
পঁয়ত্রিশশো টাকা হলে ঠিক আছে ভাই। পঁয়ত্রিশশো টাকা যদি দেন তাহলে সবাই নেবে ভাই, তাহলে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, কথা বললে তারপর বোঝা যাবে ইনশাল্লাহ।
দেবেন তো ভাই পঁয়ত্রিশশো?
আচ্ছা ঠিক আছে, কিন্তু পঁয়ত্রিশশো ফিক্স প্রাইস, এর নিচে আর হবে না।
এর নিচে আর হবে না?
না না, আর কোনো কম হবে না।
একটু কম রাখা যায় না? আর কম হবে না?
না
আচ্ছা, যদি লাগে দর্শক নিতে পারবেন। এটা বয়স কেমন এটা?
এটা ভাই সানকনুর, তিন মাস,
তিন মাস। এটা ছেলে না মেয়ে ভাই?
ছেলে মেয়ে এখনো বোঝা যাচ্ছে না ভাই, বয়স কম তো, টেম করা
আচ্ছা, টেম করা? টেম করা। সবাই হাতে উঠবে?
একদম সবার হাতে যাবে, সুপার টেম।
সবাই হাতে উঠবে। কি কি খায় ভাই এরা?
সূর্যমুখী বীজ, তারপরে এগুলার মিক্সচার খাবার আছে, তারপর মনে করেন যে ছোলা বুট টোলা বুট।
হুম, কোনো কামড় টামড় দেবে?
না না না, একদম সুপার টেম,
সুপার টেম একদম, দেখেন কোয়ালিটিফুল পাখি। আর এই বয়সে দেখেন যে কালারটা আসছে না, চকচকা কালার এই ছোট বয়সে।
খুব সুন্দর কালার।
আচ্ছা দেখেন অসাধারণ অসাধারণ। ভাই মুখ থেকে খায়? ভালো টেম আছে?
হ্যাঁ ভালো টেম আছে।
ভালো টেম আছে পাখিটা, দেখেন অসাধারণ। আচ্ছা ভাই কত কি ছাড়বেন এটা?
এটা ভাই ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা। অসাধারণ। কমাই টমাই রাখা যাবে না?
হ্যাঁ কিছু কম রাখা যাবে কথা বললে।
কথা বললে কিছু কম রাখা যাবে। আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one three four five one nine four three four one.
ভাই এটা কি পাখি?
এটা অরিজিনাল চিটাগাংয়ের ময়না, বয়স দুই মাস।
বয়স কেমন ভাই? দুই মাস।
হুম,
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এটা ভাই ছয় হাজার পাঁচশো ফিক্সড, ফিক্সড, একদম অরিজিনাল।
একটু কম রাখেন ভাই। ফিক্স। কথা শিখবে কেমন এগুলো?
কথা শিখাইতে পারবেন, সুন্দর কথা শিখাইতে পারবেন।
আচ্ছা, এগুলো সাইজে বড় হয় কেমন?
হ্যাঁ, সাইজে বড় হবে এবং শিকারি করতে পারবেন, কথা শিখাইতে পারবেন।
আচ্ছা, ময়নাটা দেখেন দর্শক, অনেক সুন্দর কালারফুল ময়না, অরিজিনাল চিটাগাংয়ের ময়না। যাদের লাগবে এই ময়নাটা নিতে পারবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশে পাঠাবেন।
হ্যাঁ সারা।
কি পাখি?
এটা ভাই কোকাটেল, এলবিনো কোকাটেল, তিন মাস, red eye, লাল চোখের পাখি।
বয়স কেমন এটা ভাই? Red eye, red eye, লাল চোখের পাখি না? লাল চোখের পাখি। ভাই এটা কত চাচ্ছেন?
এটা ভাই পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো চাচ্ছেন। একটু কম সময় রাখা যাবে?
না ভাই পঁয়ত্রিশশো ফিক্স, ফিক্স।
এটা কি ফিক্স? আচ্ছা, তাহলে ভাই জোড়া নিলে কত রাখা যাবে?
জোড়া নিলে একটু কম, জোড়া নিলে ছয় হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
জোড়া নিলে ছয় হাজার পাঁচশো টাকা রাখা যাবে। সারা বাংলাদেশে পাঠাবেন?
সারা বাংলাদেশ ডেলিভারি।
সারা বাংলাদেশে ডেলিভারি হবে। আচ্ছা, আর কি কি পাখি আছে আমাদেরকে একটু দেখান।
ঠিক আছে।
ভাই বয়স কেমন এটার?
এটা ভাই সাত মাস, ছেলে মেয়ে আছে,
সাত মাস। ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আছে। আচ্ছা, সুস্থ সবল আছে?
সুস্থ সবল, গ্যারান্টি।
গ্যারান্টি সুস্থ সবল আছে। কত চাচ্ছেন এই জোড়াটা?
এটা ভাই চার হাজার পাঁচশো
চার হাজার পাঁচশো টাকা। এটা কি ফিক্সড?
ফিক্সড।
একটু কম টম রাখা যাবে না?
না কোনো কম নাই, ফিক্সড।
দেখেন অসাধারণ পাখি দুটো কোয়ালিটি দেখেন। যদি কারো লাগে এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এই জোড়াটা নিতে পারবেন। মাত্র চার হাজার পাঁচশো টাকা জোড়াটা পড়বে, অনলি চার হাজার পাঁচশো টাকা। ভাই এটা কি রানিং?
হ্যাঁ রানিং, ডিম বাচ্চা করা।
রানিং। ডিম বাচ্চা করা? ডিম বাচ্চা করা। আগে বাচ্চা কাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ
আগে বাচ্চা কাচ্চা করছে? কয়বার করছে ভাই?
দুইবার।
দুইবার বাচ্চা কাচ্চা করছে। আচ্ছা, ছেলে মেয়ে আছে তো না?
ছেলে মেয়ে আছে।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই এই জোড়াটা?
হ্যাঁ ভাই ছয় হাজার।
ছয় হাজার টাকা চাচ্ছেন। ওয়াও, অসাধারণ কালারটা দেখেন, চকচকা কালার, লাভবার্ড।
হুম, লাভ বার্ড,
সুস্থ আছে না
সুস্থ সবল, গ্যারান্টি।
ভাই? এটা কি রানিং নাকি?
হ্যাঁ রানিং, রানিং।
এটা কি জোড়া হবে?
না না এটা জোড়া হবে না,
এটা কি ছেলে না মেয়ে? এটা মেয়ে।
এটা মেয়ে, মেয়ে।
কত চাচ্ছেন এটা?
এটা ভাই পঁচিশশো টাকা ফিক্সড।
পঁচিশশো টাকা ফিক্স। ফিক্স পঁচিশশো পড়বে। তো লাগলে যোগাযোগ করে নিন। তো এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।